হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। তো welcome to YouTube channel blog. তো আজকে আপনাদেরকে দেখাবো যে গতকাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, তো অনেক পানি বাড়ছে গাইস, আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় প্রচুর বৃষ্টি হয়েছে। তো আমি এখন যাচ্ছি আমাদের নদীর পাড়, তো নদীর পাড় যাচ্ছি, তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। তো গাইস আমি ইউটিউব চ্যানেল নতুন আসছি, তো সবাই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো গাইস আমি আপনাদেরকে পিছনে ক্যামেরার মাধ্যমে দেখাবো, তো আমি পিছনে ক্যামেরা ব্যবহার করতেছি, তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন গাইস। তো গাইস ফাইনালে চলে আসলাম আমাদের নদীর পাড়, দেখতেই পারতেছেন এক লাইতে কতটুকু পানি বাড়ছে, আর ভিউটা দেখছেন অসাধারণ একটা ভিউ। তো জানি না আমার এই ভিডিওতে লাইক কমেন্ট আসবে কিনা, কারণে আমি ভাবলাম আপনাদের মাঝে যে এরকম গ্রামের কালচার বা গ্রামের আবহাওয়াটা আপনাদেরকে তুলে ধরি। তো যদি আপনাদের ভালোবাসা পাই ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস। আর দেখতে পারতেছেন প্রচুর পেনা নদীর পাড়। তো গাইস আমি বেশি কথা বলবো না, তো আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর আপনারা খুব ভালো একটা ফিল নিতে পারবেন। তো গাইস আমি কথা বলবো না, তো ভিডিওটা দেখতে থাকেন।
গাইস আপনাদেরকে অনেক কষ্ট করে আমাদের গ্রামের দেখালাম যে ব্রাহ্মণবাড়িয়া করে ডিস্ট্রিক্টে বৃষ্টি হয়েছে, যে একদিনের বৃষ্টি কি অবস্থা হয়েছে, হালচাল হয়েছে। তো গাইস যে আমি নতুন ইউটিউবে আসছি, তো আপনারা ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। ভালোবাসা নেওয়ার জন্য আমি অনেক প্রস্তুত, অনেক কষ্ট করবো আপনাদের জন্য। তো অবশ্যই দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? অনেক কষ্ট করতেছি। আর পরবর্তী এরকম ভিডিও চান কিনা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।